আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি বরিশাল বাংলাদেশ থেকে বলছি।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি বলেন।
আচ্ছা, যদি মুসলিম কান্ট্রিতে রিজিকের ব্যবস্থা থাকে, মোটামুটি ভালোই সংসার চলে মোটামুটি, তো সেক্ষেত্রে কি আবার সে মানে বেশি ইনকামের আশায় সে কি অমুসলিম কান্ট্রিতে গিয়ে জব করতে পারবে?
মুসলিম কান্ট্রিতে যদি সংসার চালার মতো থাকে তো অমুসলিম কান্ট্রিতে কি গিয়ে জব করতে পারবে? জব করাটা হচ্ছে অস্থায়ী। অস্থায়ী যদি যাই জব করতে, যে আর একটু আর্থিক অবস্থা ভালো করবো, বাড়িঘর ভালো নেই, বাড়িঘর ভালো করবো, জায়েজ। যদিও মুসলিম সমাজে, মুসলিম পরিবেশে এবং মুসলিম দেশে থাকাটা এই ক্ষেত্রে বেশি উত্তম, কিন্তু অমুসলিম দেশে সে ইমান রক্ষা করতে পারে, ইবাদত বন্দেগী ঠিক রাখতে পারে, আখলাক চরিত্র ঠিক রাখতে পারে, হারাম থেকে বাঁচতে পারে, তাহলে সেই ব্যক্তি অমুসলিম দেশেও যেতে পারে। এই ক্ষেত্রে ওর চাইতে উত্তম হচ্ছে অমুসলিম দেশে চাকরি করতে না গিয়ে মুসলিম দেশে চাকরি করা। গালফে চলে আসলো, মুসলিম কান্ট্রিতে চলে আসলো, মালয়েশিয়া চলে গেল, সিঙ্গাপুর না গিয়ে মালয়েশিয়া যাবে, জি, জাপান না গিয়ে গালফের কোনো মুসলিম দেশে যাবে ইত্যাদি। এইভাবে চেষ্টা করবে যত ভালো পরিবেশে থাকা সম্ভব হয়। কিন্তু এই নয় যে সংসার চলে যাচ্ছে সেজন্য বিদেশ যেতে পারবে না বা মুসলিম দেশে যেতে পারবে না, অস্থায়ী যেতে পারবে। স্থায়ীভাবে যাওয়ার বিষয়টি, মুসলিম দেশ থেকে অমুসলিম দেশে স্থায়ীভাবে চলে যাওয়া, এটি ওলামার বলছেন জায়েজ না। স্থায়ী সেখানে চলে গেলাম, আর বাংলাদেশে থাকবো না, পাকিস্তানে থাকবো না, সৌদি আরবে থাকবো না, চলে যাবো অমুসলিম দেশে, সেখানে জান্নাতের মতো স্বর্গের মতো থাকবো, এটা শরীয়তে জায়েজ না। জি, আল্লাহ হেফাজত করুন।
আসসালামু আলাইকুম। আমি ঢাকা উত্তরা থেকে বলছি।
ওয়ালাইকুম আসসালাম।
আহ শাইখ, আসসালামু আলাইকুম। এখন বাংলাদেশে আসারের টাইম।
জি, ওয়ালাইকুম আসসালাম। জি বলেন,
আমার হাজবেন্ড নামাজ পড়তে গিয়েছে, তার হয়ে আমি তার প্রশ্নটা করতেছি আপনার কাছে।
বলেন।
যে আমার হাজবেন্ড এক বছর ধরে তাকবিরুল্লাহ করেন।
তাকবীর উলা পড়েন,
জি।
ভালো।
তো এখন অনেক সময় এমন পরিস্থিতি হয় যে তাকবিরুল্লাহ ইয়া থাকে না, যে সে সফরে থাকে, বা অন্য এমন অবস্থায় থাকে যে মসজিদে যাওয়ার অবস্থা থাকে না, তখন কি সে যে কোনো জায়গায় জামাত হোক ওখানে তাকবিরুল্লাহ করলে হয়ে যাবে, বা ফ্যামিলি নিয়ে জামাত করলে তাকবিরুল্লাহটা কি পালন হবে?
তাকবীর উলাতে নামাজ পড়তে হবে, এটা তো কোনো ওয়াজিব কাজ নয়। তার জীবনে দেখতে হবে যে আর কোনো ওয়াজিব কাজ ছুটে যাচ্ছে নাকি, কোনো হারাম হয়ে যাচ্ছে নাকি। এটা তো একটা ভুল ধারণা যে তাকবীর উলার পাবন্দি করব আমি, হ্যাঁ, কথা বুঝতে পেরেছেন না? না, ভুল ধারণা। যথাসাধ্য তাকবীর উলা ধরার চেষ্টা করবে, কিন্তু বিভিন্ন ওজরে ওজরে তাকবীর উলা ছুটে গেল, ইনশাআল্লাহ সেই ফজিলত পাবে যে হাদিস। তারপরে হাদিসটি সহিহ না সহিহ এটা একটা দেখার বিষয়, যদিও আশা করা যায় হাদিসটি হাসান বা সহিহ।
তো কথা হচ্ছে যে যেই ব্যক্তি তকবীর উলার সাথে, তারপরে তাতে রয়েছে 40 দিনের কথা, একজন লোক 40 দিন যদি নিয়মিত তকবীর উলা ধরে, তাহলে সেই ব্যক্তি জামাত সম্পর্কে গাফিল থাকবে না, সেই ব্যক্তি নামাজের ওয়াক্ত সম্পর্কে গাফিল থাকবে না। এটা হচ্ছে আসল উদ্দেশ্য শরীয়তের। উদ্দেশ্য নয় যে আমি বছরকে বছর বা সারা জীবন আমি তকবীর উলা ধরবো তাহলে আমি খুব ভালো মানুষ, ভাই হালাল খাই কিনা, সন্দেহযুক্ত রুজিতে বেঁচে থাকে কিনা, স্ত্রীর সাথে ভালো ব্যবহার করে কিনা, ছেলে মেয়েদের ইমানে ইসলামী তরবিয়ত করে কিনা, এইদিকে মেয়েকে সহশিক্ষায় দিয়েছে আর ছেলেদেরকে তো ছেড়ে দিয়েছে, বা ছেলেরা কেউ নামাজ টামাজ পড়ে না, আর দিনের পাবন্দি করে না, বিভিন্ন পাপে জড়িয়ে আছে, আর তা এইদিকে তকবীর উলা ধরে বেড়াচ্ছে। তো এটা তো ইসলামের সঠিক বুঝ নয়। আসলে পুরো ইসলামটা বোঝার চেষ্টা করুন। উদখুলু ফিস সিলমি কাফা, তকবীর ধর নফল কাজ, তকবীর উলা ধরে নিয়মিত নামাজ পড়া নফল মুস্তাহাব কাজ, এটি সুন্নাতে মুআক্কাদাও নয়, আর ওয়াজিবও না, ফরজও না, কিছুই না। কথা বোঝা গেছে? দেখবেন তার লাইফে আর অন্যান্য সবগুলি দিক, আল্লাহর সাথে তার সম্পর্ক, কলবের সম্পর্ক, সে আল্লাহমুখী না পয়সামুখী, দুনিয়া কামড়ে ধরে আছে, আল্লাহর দিনের জন্য কতটা অর্থ ব্যয় করতে পারছে, হ্যাঁ, তারপরে জনকল্যাণমূলক কাজে নিজের ছেলে মেয়েকে নিয়ে খুব ভালো খাচ্ছে খাওয়াচ্ছে, কিন্তু আশেপাশে গরিবদের কতটা দেখাশোনা করছে, এগুলো ওই তকবীর ওলা ধরার চাইতে অনেক গুরুত্বপূর্ণ, অনেক গুরুত্বপূর্ণ। আমরা সবসময় দিনটাকে পুরোপুরি বোঝার চেষ্টা করব, আল্লাহ যেন তৌফিক দান করেন। তারপরে পুরোপুরি আল আহাম ফাল মুহিম, যেটা বেশি গুরুত্বপূর্ণ সেটা আগে, তারপরে গুরুত্বপূর্ণ, তারপরে গুরুত্বপূর্ণ নয় কিন্তু নফল কাজ। কথা বোঝা গেছে? এখন এদিকে স্ত্রী অসুস্থ, বলছেন না আমি তকবীর উলা ধরে নামাজটা পড়ে আসি, তারপর তখন তোমাকে নিয়ে যাবো হাসপাতাল, জায়েজ না এরকম তকবীর উলা ধরা। কথা বোঝা গেছে? তো এই তকবীর উলা ধরার জন্য স্বামী স্ত্রী জামাত করেন, এটা জায়েজ নয়। পুরুষ লোকের মসজিদে গিয়ে জামাতে নামাজ পড়া ফরজ, যদিও সেখানে গিয়ে এক রাকাতও পায় অথবা এক রাকাতও না পায়, জামাতটা কোন রকম পেল, তবুও মসজিদে যেতে হবে। মসজিদে সালাত আদায় করা পুরুষের জন্য ওয়াজিব। সুতরাং আপনি যে প্রশ্ন করলেন যে তকবীর উলা ধরার জন্য ছেলে মেয়েদেরকে নিয়ে অথবা পরিবার নিয়ে জামাত করেন, মোটেই জায়েজ না এটা পুরুষের জন্য। আল্লাহ তৌফিক দান করুন বুঝার এবং আমল করার।